আগামী 7 তারিখ, তার মানে আগামী শনিবার আমাদের বাংলাদেশে ঈদ আজহা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা খুব বেশি।
আগামী 7 তারিখ, তার মানে শনিবার আমাদের বাংলাদেশে আজহা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা খুব বেশি।
কোরবানি যখন এসেছে, কোরবানির মাসলা মাসাইল আমাদের জানার দরকার কম না বেশি।
কোরবানি যখন এসেছে, কোরবানির মাসলা দরকার কম না বেশি।
আমাদের কাছে 50টি মাসালা এমন আছে যে 50টি মাসালা যদি আপনি জানতে পারেন, আপনার এই কোরবানি সংক্রান্ত আর কোনো সমস্যা থাকার কথা নয়।
আমাদের কাছে 50টি মাসলা এমন আছে, 50টি মাসলা যদি আপনি জানতে পারেন, আপনার এই কোরবানি আর কোনো সমস্যা থাকার কথা নয়।
সেই মাসআলাগুলো আজকে আমরা হল করব পড়ে ইনশাআল্লাহ।
এই মাসলা আজকে আমরা
এক নম্বর প্রশ্ন হচ্ছে, এক নম্বর মাসালা হচ্ছে কার উপর কোরবানি করা ওয়াজিব?
এক নম্বর মাসলা হচ্ছে কার উপর কোরবানি করা ওয়াজিব?
এর সহজ এবং সাবলীল উত্তর হচ্ছে, আপনার কাছে যদি বর্তমানে 10 জিলহজ থেকে 12 জিলহজ এই 3 দিনের মধ্যে 80,000 টাকা পরিমাণ প্রয়োজনের অতিরিক্ত থাকে, তবেই আপনাকে কোরবানি করতে হবে।
এর সহজ উত্তর হচ্ছে, আপনার কাছে যদি বর্তমানে জিলহজ থেকে 12 জিলহজ 3 দিনের মধ্যে 80,000 টাকা পরিমাণ থাকে, তবেই আপনাকে কোরবানি করতে হবে।
প্রত্যেক সুস্থ সম্পন্ন মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক পুরুষ এবং নারীর উপরে হজ, প্রত্যেক পুরুষ এবং নারীর উপরে কোরবানি করা ফরজ বা ওয়াজিব।
প্রত্যেক সম্পন্ন সম্পন্ন প্রত্যেক নারীর উপরে হজ, প্রত্যেক পুরুষ এবং নারীর উপরে কোরবানি করা ফরজ বা ওয়াজিব।
অবশ্যই শুধু ছেলেদের উপরে কোরবানি নয়, মেয়েদেরকেও যদি নিসাব পরিমাণ সম্পত্তি থাকে, তার কাছে যদি প্রয়োজন অতিরিক্ত, ব্যবহারের অতিরিক্ত সয়না আছে, স্বর্ণ আছে, গহনা আছে, 80,000 টাকা সম্পত্তি থাকে, মেয়েদেরকেও অবশ্যই কোরবানি করতে হবে।
অবশ্যই কোরবানি নয়, পরিমাণ থাকে তার কাছে প্রয়োজন অতিরিক্ত ব্যবহারের অতিরিক্ত হয় না, আছে 80,000 টাকা থাকে, মেয়েদেরকেও কোরবানি করতে হবে।
এখন প্রশ্ন আসে, একটা পরিবারে 6 জন পরিবারের সদস্য আছেন, বাবা মা আছেন, 2 জন ছেলে 2 জন মেয়ে।
এখন প্রশ্ন আছে, একটা পরিবারে 6 জন পরিবারের সদস্য আছে, বাবা মা আছে, দুইজন ছেলে দুইজন মেয়ে।
বাবা তো ইনকাম করছেন, তো 2 জন ছেলেও ইনকাম করছে।
বাবা তো ইনকাম করছে, ছেলেও ইনকাম করছে।
তো যদি এমন হয় প্রত্যেকটা ছেলের কাছেই পর্যাপ্ত সম্পদ আছে, তাহলে সেই পরিবারের প্রত্যেককেই কোরবানি করতে হবে।
এমন হয় প্রত্যেকটার কাছে পর্যাপ্ত সম্পদ আছে, তাহলে পরিবারের প্রত্যেককে কোরবানি করতে হবে।
পরিবারের পক্ষ থেকে একটা কোরবানি কখনো যথেষ্ট হবে?
পরিবারের একটা হবে, বাবাও কোরবানি করবে, ছেলে যদি ইনকাম ছেলেকে কোরবানি করতে হবে,
বাবাও কোরবানি করবে, ছেলে যদি ইনকামের উপযুক্ত হয় ছেলেকেও কোরবানি করতে হবে, স্ত্রীও যদি কোরবানির উপযুক্ত হয়, সম্পদের মালিক হয়, স্ত্রীকেও কোরবানি করতে হবে, মেয়েরাও যদি সম্পদের মালিকানা থাকে মেয়েদেরকেও কোরবানি করতে হবে।
হয় কোরবানি করতে হবে, মেয়েরাও যদি সম্পদের মালিকানা থাকে কোরবানি করতে হবে।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, এরপরে মাসআলা আসে যে সম্পদ কতদিন থাকতে হবে।
মাসআলা আসে যে সম্পদ মধ্যে আমরা দেখেছি এক বছর থাকতে হয়, কোরবানির মধ্যে সম্পদ এক বছর শর্ত নয়, 10 জিলহজ, 11 জিলহজ, 12 জিলহজ,
যাকাতের মধ্যে আমরা দেখেছি 1 বছর সম্পদ থাকতে হয়, কিন্তু কোরবানির মধ্যে সম্পদ 1 বছর থাকা শর্ত নয়। 10 জিলহজ, 11 জিলহজ এবং 12 জিলহজ, এই 3 দিন যদি আপনার কাছে প্রয়োজন অতিরিক্ত 80,000 টাকা থাকে, তবেই আপনি কোরবানি করতে হবে।
টাকা থাকে তবে আপনি কোরবানি করতে হবে।
নাবালেক যারা আছে, ছোট বাচ্চা যারা আছে, তাদের কোরবানি আমরা কিভাবে করতে পারি?
নাবালিগ যারা আছে, তাদের কোরবানি আমরা কিভাবে করতে পারি?
নাবালেকের উপরে কোরবানি ফরজ নয়, নাবালেকের উপরে কোরবানি করাটা জরুরি নয়।
নাবালিগের উপরে কোরবানি ফরজ নয়, নাবালিগের উপরে কোরবানি জরুরি নয়।
কিন্তু বাবা যদি বাবার সম্পদ থেকে নাবালেক সন্তানের জন্য কোরবানি করতে চায়, তাহলে সেটা নফল কোরবানি হিসাবে অন্তর্ভুক্ত হয়ে যাবে।
বাবা যদি বাবার সম্পদ করতে চায় সেটা কোরবানি হিসাবে অন্তর্ভুক্ত হয়ে যাবে।
প্রিয় ভাইয়েরা, প্রশ্ন আসে, যারা দরিদ্র আছেন, যারা অসহায় আছেন, তাদের উপরে কোরবানি ফরজ নয়, তাদের জন্য কোরবানি করাটা জরুরি নয়।
প্রশ্ন আসে, ফরজ নয়, জরুরি নয়, কিন্তু আপনি ওয়াজিব নয়, কিন্তু আপনি কিনে ফেলেছেন, কোরবানি করে ফেলেছেন, করার কারণে আপনার কোরবানি ফরজ ওয়াজিব হয়ে অবশ্যই আপনাকে কোরবানি করতে হবে।
কিন্তু আপনি ওয়াজিব নয় ঠিক, কিন্তু আপনি একটা পশু কিনে ফেলেছেন, কোরবানি করার নিয়ত করে ফেলেছেন, নিয়ত করার কারণে আপনার কিন্তু কোরবানি করাটা ফরজ হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে, অবশ্যই আপনাকে কোরবানি করতে হবে। প্রিয় ভাইয়েরা, অনেক সময় প্রশ্ন আসে যে কোরবানির সময়টা আসলে কখন?
প্রিয় ভাইয়েরা, অনেক সময় প্রশ্ন আসে সময়টা আসলে কখন?
এই যে বৃষ্টি বাদল হচ্ছে, অনেক সময় আমরা ঈদের সালাত আদায় করতে পারি না যারা প্রান্তিক এলাকাগুলোতে আছেন।
বৃষ্টি বাদল হচ্ছে, অনেক সময় আমরা ঈদের সালাত আদায় করতে পারি না যারা প্রান্তিক এলাকাগুলোতে আছেন।
কোরবানির সময়টা কখন?
কোরবানির সময়টা কখন?
আমরা কোরবানির সময় হিসাবে ধরি 3 দিন, 10ই জিলহজ, তার মানে ঈদুল আজহার দিন, 11ই জিলহজ, 12ই জিলহজ, এই 3 দিন আপনি কোরবানি করতে পারেন।
আমরা কোরবানির সময় হিসাবে ধরি 3 দিন, 10 জিলহজ, আজহার দিন, 11 জিলহজ, 12 জিলহজ, 3 দিন আপনি কোরবানি করতে পারেন।
আপনি দিনেও কোরবানি করতে পারেন, রাতেও কোরবানি করতে পারেন।
আপনি দিনেও কোরবানি করতে পারেন, রাতেও কোরবানি করতে পারেন।
তবে নবীজি বলেছেন দিনে কোরবানি করাটা হচ্ছে উত্তম।
নবীজি বলেছেন দিনে কোরবানি আবার অনেক এলাকাগুলোতে যারা সালাত আদায় করতে পারছেন, সালাত ওয়াজিব, ওয়াজিব তারা কি করবেন?
আবার অনেক এলাকাগুলোতে যারা ঈদুল আজহার সালাত আদায় করতে পারছে না, জুমার সালাত ওয়াজিব, ঈদের সালাত ওয়াজিব তাদের উপরে, কিন্তু আদায় করতে পারছে না, তারা কি করবেন? হয়তো বৃষ্টি এসেছে বা অন্য কোনো কারণে আদায় করতে পারছেন না, তাহলে তাদের জন্য কর্তব্য হচ্ছে ঈদের সালাত আদায় করার জন্য যতটুকু সময় দরকার সেই সময়টা অতিবাহিত হওয়ার পরে আপনারা কোরবানি করে ফেলবেন।
হয়তো বৃষ্টি এসেছে, কারণে আদায় করতে পারছেন না, তাহলে তাদের কর্তব্য হচ্ছে সালাত আদায় করার জন্য সময় দরকার, অতিবাহিত হওয়ার পর কোরবানি করে ফেলবেন।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, অনেক সময় প্রশ্ন আসে কোরবানি করতে পারছি না, পশু কিনে ফেলেছি কিন্তু কোরবানি করতে পারিনি, যে কোনো সমস্যার কারণে কোরবানি করতে পারি, এখন মাসালা কি?
অনেক সময় প্রশ্ন আসে, কোরবানি করতে পারছি না, পশু কিনে ফেলেছি, কোরবানি করতে পারিনি, কারণে কোরবানি করতে পারি। এখন মাসালা কি?
এবার মাসালা হচ্ছে যদি পশু কিনে ফেলেন কোরবানি করতে না পারেন, তাহলে অবশ্যই আপনি সেই পশুটাকে জীবিত সাদাকা করে দিবেন।
এবার মাসালা হচ্ছে পশু কিনে ফেলেন, কোরবানি করতে না পারেন, তাহলে অবশ্যই আপনি পশুটাকে সাদাকা করে দেবেন।
অথবা আপনার উপর কোরবানি ওয়াজিব, আপনি পশুই কিনতে পারেন নাই, এমন যদি হয় তাহলে কোরবানি উপযুক্ত একটা ছাগল আপনি আল্লাহর জন্য সাদাকা করে দিবেন, বা একটা ছাগলের মূল্য আপনি সাদাকা করে দিবেন।
আপনার কোরবানি ওয়াজিব, আপনি কিনতে পারেন যদি হয় তাহলে কোরবানি উপযুক্ত একটা ছাগল আপনি সাদাকা করে দেবেন, বা একটা ছাগলের মূল্য আপনি সাদাকা করে দেবেন।
প্রশ্ন আসে কোন কোন পশু দিয়ে কোরবানি করা জায়েজ বা কোরবানি করা যাবে?
প্রশ্ন আসে কোন কোরবানি করা যায়, কোরবানি করা যাবে?
আমরা 5 প্রকার পশুর কথা বলি: উট, গরু, মহিষ, ভেড়া এবং দুম্বা।
আমরা 5 প্রকার পশুর কথা বলি: উট, গরু, মহিষ, ভেড়া এবং দুম্বা।
এই 5 প্রকার পশু দিয়ে আমরা কোরবানি করতে পারি।
এই 5 প্রকার পশু আমরা কোরবানি করতে পারি।
এবার প্রশ্ন আসে পশুগুলোর বয়স কেমন হবে?
এবার প্রশ্ন আসে বয়স কেমন হবে?
উট কমপক্ষে 5 বছরের হতে হবে।
উট কমপক্ষে 5 বছরের হতে হবে।
গরু এবং মহিষ কমপক্ষে 2 বছরের হতে হবে।
গরু এবং মহিষ কমপক্ষে বছরের হতে হবে।
দুম্বা এবং ভেড়া এবং ছাগল, দুম্বা এবং ভেড়া এগুলো যদি 1 বছরের কম হয় কিন্তু দেখতে 1 বছরের মতো লাগে, হৃষ্টপুষ্ট আছে, তাহলে আপনি কমপক্ষে 6 মাস বয়স হিসাবে দুম্বা এবং ভেড়াকে আপনি কোরবানি করতে পারবেন।
দুম্বা, ভেড়া এবং ছাগল, দুম্বা এবং ভেড়া এগুলো যদি এক বছরের কম হয়, এক বছরের মতো লাগে, হৃষ্টপুষ্ট আছে, তাহলে আপনি কমপক্ষে 6 মাস বয়স হিসাবে দুম্বা এবং ভেড়াকে আপনি কোরবানি করতে পারবেন।
তবে ছাগলের ক্ষেত্রে অবশ্যই 1 বছর পূর্ণ হতে হবে।
তবে ছাগলের ক্ষেত্রে অবশ্যই 1 বছর পূর্ণ হতে হবে।
ছাগলের ক্ষেত্রে 1 বছরের নিচে আপনি কোরবানি করতে পারবেন না।
ছাগলের ক্ষেত্রে 1 বছরের নিচে আপনি কোরবানি করতে পারবেন না।
এক পশুতে বা একটা গরুতে বা একটা উটে আপনি কতগুলো শরিক হতে পারবেন?
এক পশু একটা গরুতে আপনি কতগুলো শরীক হতে পারবেন?
একটি ছাগল বা একটি ভেড়া বা একটি দুম্বা দিয়ে আপনি একটা ছাগল একজন কোরবানি করতে পারবেন।
একটি ছাগল, ভেড়া বা একটি দুম্বা দিয়ে আপনি একটা ছাগল একজন কোরবানি করতে পারবেন।
তবে গরু, মহিষ এবং উট এগুলোতে আপনি 7টা শরিক নিতে পারবেন।
তবে গরু, মহিষ এবং এগুলোতে আপনি 7টা শরীক নিতে পারবেন, 7 শরীকে আপনি কোরবানি করতে পারবেন।
7 জন শরিকে আপনি কোরবানি করতে পারবেন। আচ্ছা, 7 শরিকের কোরবানি হিসাবে আমাদের কিছু মাসালা চলে আসে।
7 শরীকের কোরবানি হিসাবে আমাদের চলে আসে।
সেখান থেকে 1 নম্বর হচ্ছে 7 শরিকে যারা কোরবানি করছেন তাদের অবশ্যই প্রত্যেকটা শরিক সমান হতে হবে।
সেখান থেকে 1 নম্বর হচ্ছে 7 শরীকে যারা কোরবানি করছেন অবশ্যই প্রত্যেকটা শরীক সমান হতে হবে।
আন্দাজ করে যদি আপনি মাংসগুলোকে ভাগ করে ফেলেন, এটা কখনোই হবে না।
আন্দাজ করে যদি আপনি মাংসগুলোকে
অবশ্যই পরিপূর্ণভাবে, যেটাকে আমরা বলি পই পই করে হিসাব করে আপনাকে ওজন করে আপনাকে করতে হবে।
হবে না, অবশ্যই পরিপূর্ণভাবে যেটাকে আমরা হিসাব করে আপনাকে হবে।
আর 7 জন শরীকের মধ্যে কোরবানি দিচ্ছেন, একজন শরীকের নিয়তের মধ্যেও যদি গলত থাকে বা কোনো ভ্রান্তি থাকে, কোনো ঝামেলা থাকে, তাহলে 7 জন শরীকের প্রত্যেকের কোরবানি গলত হয়ে যাবে।
আর 7জন শরীকের কোরবানি, একজন শরীকের নিয়তের গলদ থাকে বা ভ্রান্তি থাকে, ঝামেলা থাকে, 7জন শরীকের প্রত্যেকের কোরবানি গলদ হয়ে যাবে।
এজন্য আপনারা যারা শরীকে কোরবানি করছেন, অবশ্যই অবশ্যই মানুষগুলোকে ঠিক সেভাবে বাছাই করতে হবে।
আপনারা যারা শরীকে কোরবানি করছেন অবশ্যই অবশ্যই মানুষ সেভাবে বাছাই করবেন।
প্রিয় ভাইয়েরা, অনেক সময় মাসআলা চলে আসে, 7 শরীকে কোরবানি করছি, 7 শরীকের কমেই কিন্তু কোরবানি করা যাবে।
প্রিয় ভাইয়েরা, অনেক সময় মাসআলা চলে আসে, 7 শরীকে কোরবানি করছে, 7 শরীকের কোরবানি করা যাবে।
আপনি চাইলে 2 শরীকে, 3 শরীকে, 4 শরীকে, 5 শরীকে, 6 শরীকে আপনি কোরবানি করতে পারবেন।
আপনি চাইলে 2 শরীকে, 3 শরীকে, 4 শরীকে, 5 শরীকে, 6 শরীকে কোরবানি করতে পারবেন।
প্রিয় ভাইয়েরা আমার, অনেক সময় মাসআলা আসে, কোরবানিতে কি আমি আকিকার নিয়ত করতে পারবো?
প্রিয় ভাইয়েরা, মাসআলা আসে, কোরবানি কি আমি আকিকার করতে পারবো?
হ্যাঁ, আপনি কোরবানির গরুতে বা আপনি পশুতে অবশ্যই আকিকার নিয়ত করতে পারবেন।
হ্যাঁ, কোরবানি বা পশুতে অবশ্যই আকিকার পারবেন।
তবে সেই ক্ষেত্রে ছেলের জন্য 2টি অংশ আর মেয়ের জন্য একটি অংশ নির্বাচিত করতে হবে।
সেক্ষেত্রে ছেলের জন্য দুটি অংশ আর মেয়ের জন্য একটি অংশ নির্বাচিত করতে হতে পারে এমন যে আপনি আপনার কোরবানি করতে পারেন নাই বা নিজের করতে পারেন, বড় হয়ে আপনি আপনার নিজের আকিকাও করতে পারেন।
হতে পারে এমন যে ছোটবেলায় আপনি আপনার নিজের কোরবানি করতে পারেন নাই বা নিজের আকিকা আপনি করতে পারেন নাই, বড় হয়ে আপনি আপনার পশুতে নিজের আকিকাও করতে পারবেন। প্রশ্ন আসে, কোরবানি পশুর উত্তম পশু কোনটি?
প্রশ্ন আসে, কোরবানি পশু কোনটি?
অবশ্যই কোরবানি পশু বাছাই করার ক্ষেত্রে হৃষ্টপুষ্ট এবং মোটা তাজা পশু দেখে আপনি কোরবানি পশু বাছাই করবেন।
অবশ্যই কোরবানি পশু বাছাই করার ক্ষেত্রে হৃষ্টপুষ্ট এবং মোটা তাজা কোরবানি পশু বাছাই করবেন।
অনেক সময় এমন হয় কোরবানি পশুটা এতটাই দুর্বল জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটেও যেতে পারে না, এমন পশু দিয়ে কোরবানি জায়েজ হবে।
এমন হয় কোরবানি এতটাই দুর্বল সবাই স্থান এমন জায়েজ হবে।
অনেক সময় পশুর দুইটা চোখই অন্ধ হয়ে যায় বা একটা চোখ অন্ধ হয়ে যায়, এমন পশু দিয়ে কোরবানি জায়েজ হবে।
অনেক সময় বন্ধ হয়ে যায় বা একটা হয়ে যায়, এমন কোরবানি জায়েজ হবে।
অনেক সময় পশুর শিংগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে, পশুর মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হয়েছে, এমন পশু দিয়ে কোরবানি জায়েজ হবে না।
অনেক সময় শিং ক্ষতিগ্রস্ত হয়ে ভেঙে গিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, এমন কোরবানি জায়েজ হবে।
কিন্তু যে পশুর শিং অর্ধেক কেটে গিয়েছে বা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে আপনি সেই পশু দিয়ে কোরবানি করতে পারবেন।
কিন্তু যে পশু শিং অর্ধেক কেটে গিয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে আপনি সেই পশু দিয়ে কোরবানি করতে পারবেন।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, অনেক সময় এমন হয় কোরবানি পশু তো আমরা কিনেছি, কিন্তু পশু কেনার পরে পশুটা হারিয়ে গিয়েছে, এবার কি করব?
অনেক সময় এমন হয় কোরবানি পশু আমরা কিনেছি, কেনার পরে পশুটা হারিয়ে গিয়েছে, এবার কি করব?
এবার মাসআলা হচ্ছে, আপনার উপরে যদি কোরবানি ওয়াজিব হয়ে থাকে এবং আপনি যদি ধনী মানুষ হয়ে থাকেন, কোরবানি পশু কিনেছেন, পশুটা হারিয়ে গিয়েছে, আপনাকে আবার কোরবানি পশু কিনে কোরবানি করতে হবে।
এবার মাসআলা হচ্ছে আপনার উপর যদি কোরবানি ওয়াজিব হয়ে থাকে এবং আপনি মানুষ হয়ে থাকেন, কোরবানি পশু কিনেছেন, পশুটা হারিয়ে গিয়েছে, আবার কোরবানি পশু কিনে কোরবানি করতে হবে।
কিন্তু আপনি যদি গরিব হয়ে থাকেন, অসহায় হয়ে থাকেন, তাহলে পুনরায় পশু কেনাটা জরুরি নয় বা ওয়াজিব নয়।
কিন্তু আপনি গরিব হয়ে থাকেন, অসহায় হয়ে থাকেন, পুনরায় পশু কেনাটা নয়, ওয়াজিব নয়।
অনেক সময় এমন হয় যে কোরবানি পশু কিনেছিলাম, হারিয়ে গিয়েছে, আরেকটা পশু কিনেছি, কিন্তু যেটা হারিয়ে গিয়েছিল সেটা আবার ফিরে পেয়েছি, এবার কি করব?
এমন হয় কোরবানি পশু কিনেছিলাম, হারিয়ে গিয়েছে, আরেকটা পশু কিনেছি, যেটা হারিয়ে সেটা আবার ফিরে পেয়েছি, এবার কি করব?
আপনি যদি ধনী হন তাহলে আপনাকে একটা পশু কোরবানি করলেই চলবে, কিন্তু আপনি যদি দুইটাই করতে পারেন, দুইটা আপনার জন্য উত্তম।
আপনি ধনী হন তাহলে আপনাকে একটা পশু কোরবানি করলেই চলবে, কিন্তু আপনি করতে পারেন এটা আপনার জন্য উত্তম।
কিন্তু আপনি যদি দরিদ্র হন, আপনার পশুটা হারিয়ে গিয়েছে, আরেকটা পশু কিনা আপনার জন্য জরুরি নয়, কিন্তু আপনি যদি আরেকটা পশু কিনেন, এবার আরেকটা যেটা হারিয়ে গিয়েছিল সেটাও যদি ফিরে আসে, তাহলে আপনাকে দুইটাই পশু আপনাকে কোরবানি করতে হবে।
কিন্তু আপনি দরিদ্র হন, পশুটা হারিয়ে গিয়েছে, আরেকটা পশু কেনা আপনার জন্য জরুরি নয়, কিন্তু আপনি যদি আরেকটা পশু কিনেন, আরেকটা যেটা হারিয়ে গিয়েছে সেটাও যদি ফিরে আসে, তাহলে আপনাকে কোরবানি।
প্রিয় ভাইয়েরা আমার, অনেক সময় এমন হয় গর্ভবতী পশু কিনেছি ঠিক, তখন তো বুঝতে পারি নাই যে পশুটা গর্ভবতী কিনা, কিন্তু পরবর্তীতে দেখতে পেলাম পশুটা গর্ভবতী হয়ে গিয়েছে, বাচ্চা আছে পেটে, তখন কি করব?
এমন হয় গর্ভবতী পশু কিনেছি ঠিক, তখন বুঝতে পারি নাই পশুটা গর্ভবতী কিনা, কিন্তু পরবর্তীতে দেখতে পেলাম গর্ভবতী হয়ে গিয়েছে, বাচ্চা আছে পেটে, তখন কি করবো?
গর্ভবতী পশু দিয়ে আপনি কোরবানি করতে পারবেন, জায়েজ।
গর্ভবতী পশু দিয়ে আপনি কোরবানি করতে পারবেন, জায়েজ।
জবাই করার পরে যদি বাচ্চা পেট থেকে বের হয়, সেই বাচ্চাকেও জবাই করতে হবে এবং সেই কেউ যদি চায় সেই বাচ্চার, সেই বাছুরের গোশতও খেতে পারবে।
করার পরে বাচ্চা পেট থেকে বের হয়, জবাই করতে হবে। যদি চায় বাচ্চার বাছুরের খেতে পারবে।
কিন্তু যদি এমন হয় যে কোরবানি পশু জবাই করার আগেই বাচ্চা হয়ে গিয়েছে, তাহলে কিন্তু সেই বাচ্চাকে জবাই করা যাবে না।
এমন হয় আগেই বাচ্চা হয়ে গিয়েছে, তাহলে কিন্তু সেই বাচ্চাকে জবাই করা যাবে না, অবশ্যই সেই বাচ্চাকে সাদাকা করে দিতে হবে।
অবশ্যই সেই বাচ্চাকে সাদাকা করে দিতে হবে। প্রিয় ভাইরা, অনেক সময় এমন হয় যে কোরবানি নিয়তে পশু কিনেছি ঠিক, কিন্তু কেনার পরে কিছু দোষ ত্রুটি দেখা যায়।
অনেক সময় এমন হয় যে কোরবানি নিয়তে পশু কিনেছি, কেনার পরে দেখা যায় যদি আপনার কোরবানি ওয়াজিব হয়ে থাকে, তাহলে দেখা যাওয়ার পরে অবশ্যই কোরবানি তার মানে আরেকটা পশু কিনে আপনাকে কোরবানি করতে হবে।
যদি আপনার উপরে কোরবানি ওয়াজিব হয়ে থাকে, তাহলে দোষ ত্রুটি দেখা যাওয়ার পরে অবশ্যই কোরবানিটাকে রিনিউ করতে হবে। তার মানে আরেকটা পশু কিনে আপনাকে কোরবানি করতে হবে। যদি এমন হয় যে আপনি গরিব মানুষ, আরেকটা পশু কেনার মতো সামর্থ্য আপনার নাই, তাহলে যেই পশু কিনেছেন সেই পশু দিয়ে আপনি কোরবানি করে ফেলবেন।
এমন হয় যে আপনি গরিব মানুষ, আরেকটা পশু কেনার মতো সামর্থ্য আপনার নাই, তাহলে সেই পশু আপনি কোরবানি করে ফেলবেন।
বয়সের ব্যাপারে অনেক সময় দিলে দেখা যায় এটা কি আসলেই বয়স হয়েছে, 2 বছর কি হয়েছে, বা ছাগলের ক্ষেত্রে কি 1 বছর হয়েছে।
দেখা যায় বয়স হয়েছে, বছর কি হয়েছে, বা ছাগলের এক বছর হয়েছে, অনেক সময় চিন্তায় পড়ে যায়।
অনেক সময় চিন্তায় পড়ে যায়। যদি এমন হয় তাহলে যিনি বিক্রয় করছেন তার সাথে কথা বলে নেবেন।
এমন হয় তাহলে বিক্রয় করছেন তার সাথে কথা বলে নেবেন।
তিনি যদি বলেন যে হ্যাঁ গরুটা আসলে 2 বছর হয়েছে, ওরটা আসলে 5 বছর হয়েছে, দুম্বাটা আসলেই 1 বছর, ছাগলটা আসলে 1 বছর হয়েছে এবং দেখতেও 1 বছরের মতো লাগে, তাহলে বিক্রেতার কথা অনুযায়ী আপনি পশুটাকে কোরবানি করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
বলেন যে হ্যাঁ আসলে 2 বছর হয়েছে, আসলে 5 বছর হয়েছে, আসলে এক বছর হয়েছে, এক বছরের মতো লাগে, বিক্রেতার কথা অনুযায়ী আপনি করতে পারবেন, সমস্যা হবে।
অনেক সময় দেখা যায় যে বন্ধা পশু দিয়ে কোরবানি করা জায়েজ।
অনেক সময় দেখা যায় কোরবানি করা যায়, আবার
আবার যে পশুগুলো পাগল, সে পাগল পশু দিয়েও কোরবানি করা জায়েজ।
পাগল, সে পাগল কোরবানি করা যায়।
কিন্তু যদি পশু এমন হয় যে আপনি মাঠে ছেড়ে দিয়েছেন, ঘাস খায় না, পানি খায় না, তাহলে এমন পশু দিয়ে কোরবানি জায়েজ হবে।
এমন হয় যে আপনি মাঠে ঘাস খায়, পানি খায়, এমন কোরবানি জায়েজ হবে।
কোরবানি পশু আপনি নিজে জবাই করবেন।
কোরবানি জবাই করবেন, যদি আপনি জবাই না করেন জবাই করার মানুষ আপনি অবশ্যই স্থানে উপস্থিত থাকবেন।
যদি আপনি নিজে জবাই না করেন, অন্য কাউকে দিয়ে জবাই করাচ্ছেন, আপনি পুরুষ মানুষ, আপনি অবশ্যই কোরবানির স্থানে উপস্থিত থাকবেন। অনেক সময় এমন হয় যে ইমাম সাহেব কোরবানি করছেন, কোরবানি করার পরে কিছুটা জবাই করেছেন, জবাই করার পরে উনি আরেকটা জবাই চলে গিয়েছেন এবং আরেকজন মানুষ এসে সে কোরবানিটাকে শরিক হচ্ছেন, এমনটা হয় না?
অনেক সময় এমন হয় যে সাহেব কোরবানি করছেন, কোরবানি করার পরে জবাই করেছেন, জবাই করার পরে আরেকটা জবাই করে গিয়েছে, আরেকজন মানুষ এসে সেই কোরবানি হয় না।
যদি এমন হয় এক জবাইতে যদি দুইজন মানুষ শরিক থাকে, তাহলে প্রত্যেকেই আলাদা করে বিসমিল্লাহ পড়তে হবে।
এমন হয় জবাই শরীর থাকে, তাহলে প্রত্যেকেই আলাদা করে বিসমিল্লাহ পড়তে হবে।
ইমাম সাহেব জবাই করছেন, তখন বিসমিল্লাহ পড়েছেন, পরবর্তীতে যিনি এসে আবার সেখানে হেল্প করছেন বা আরেকটু সতর্ক করছেন বা নাড়িগুলো কেটে দিচ্ছেন, রগগুলো কেটে দিচ্ছেন, তিনি যদি বিসমিল্লাহ না পড়েন তাহলে কিন্তু কোরবানি শুদ্ধ হবে না।
সাহেব জবাই বিসমিল্লাহ পড়েছেন, পরবর্তীতে এসে আবার সেখানে হেল্প করছেন বা আরেকটু সতর্ক করছেন বা নারীগুলো কেটে দিচ্ছেন, রগগুলো কেটে দিচ্ছেন, বিসমিল্লাহ না পড়ে হবে না।
কোরবানি পশু কিনেছেন, পশু কেনার আগে, জবাই করার আগে কোরবানি পশু কিনে ফেলেছেন, জবাই করবেন।
কোরবানি পশু কেনার আগে, জবাই করার আগে কিনে ফেলেছে, জবাই করার আগে সে কোরবানি জায়েজ নাই, সেই পশু থেকে করা জায়েজ নাই।
জবাই করার আগে সে কোরবানি পশু থেকে উপকৃত হওয়া জায়েজ নেই, সে পশু থেকে দুধ দহন করা জায়েজ নেই। যদি এমন হয় যে দুধ দহন না করলে কোনো সমস্যা হচ্ছে না, তো আপনি দুধ দহন করবেন না, ঠান্ডা পানি ছিটিয়ে দিবেন।
এমন হয় যে না করলে সমস্যা হচ্ছে না, আপনি দহন করবেন, ঠান্ডা পানি ছিটিয়ে দিবেন।
যদি এমন হয় যে দুধ দহন না করলে অসুবিধা হচ্ছে, তখন আপনি দুধ দহন করবেন এবং সেই দুধটা অবশ্যই আপনি সাদাকা করবেন।
এমন হয় না করলে অসুবিধা হচ্ছে, তখন আপনি দহন করবেন এবং সেই দুধটা অবশ্যই আপনি সাদাকা করবেন।
আর দুধটা যদি আপনি নিজে খেয়ে ফেলেন, অবশ্যই তার মূল্য আপনি সাদাকা করে ফেলবেন।
আর দুধটা যদি আপনি নিজে খেয়ে ফেলেন, অবশ্যই তার সাদাকা করে ফেলবেন।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, এমন হয়েছে আপনি 7 জন শরীরকে কোরবানি করছেন, তার মধ্যে থেকে হঠাৎ করে একজন শরীক মৃত্যুবরণ করেছে, এখন কি করব?
এমন হয়েছে 7 জন কোরবানি করছে, তার মধ্যে থেকে হঠাৎ করে একজন এখন কি এমন হয়, অবশ্যই অবশ্যই টাকা তার পরিবারকে ফেরত দিতে হবে।
যদি এমন হয় অবশ্যই অবশ্যই সেই শরীকের টাকা তার পরিবারকে ফেরত দিতে হবে।
আর যদি তারা চায় যে না, আমরা আমাদের শরীর থেকে কোরবানি করে ফেলবো, পরিবার থেকে করব, তাহলে তো ঠিক আছে।
আর আমরা আমাদের কোরবানি করব, পরিবার থেকে করব, তাহলে তো ঠিক আছে।
আর সেই শরিক বাদ যাওয়ার পরে আপনি আরেকজন শরীকও সেই কোরবানিতে নিতে পারবেন, সমস্যা হবে না।
আর সেই শরীর আপনি আরেকজন শরীর দিতে পারবেন, সমস্যা হবে না।
প্রিয় ভাইয়েরা, যদি এমন হয় মৃত ব্যক্তি তার পক্ষ থেকে আপনি কোরবানি করবেন, মৃত ব্যক্তি যদি আপনাকে ওসিয়ত না করে আপনি কোরবানি করছেন, তাহলে সেই কোরবানির মাংস আপনি খেতে পারবেন, কোরবানি করে ফেলবেন, সমস্যা নেই।
এমন হয় তার পক্ষ থেকে আপনি কোরবানি করবেন, যদি আপনাকে ওসিয়ত না করে কোরবানি করছেন, সেই কোরবানির মাংস আপনি খেতে পারবেন, কোরবানি করে সমস্যা নেই।
কিন্তু মৃত ব্যক্তি আপনাকে ওসিয়ত করে গিয়েছে যে আপনি আমার জন্য কোরবানি করবেন, তাহলে সেই মাংস আপনি খেতে পারবেন না, আপনাকে সাদাকা করে দিতে হবে।
মৃত ব্যক্তি আপনাকে ওসিয়ত করে গিয়েছে যে আপনি আমার জন্য কোরবানি করবেন, তাহলে সেই মাংস আপনি খেতে পারবেন না, আপনাকে সাদাকা করে দিতে হবে।
প্রিয় ভাইয়েরা, কোরবানির গোশত আপনি ফ্রিজে বা যে কোনোভাবে জমিয়ে রাখতে পারবেন, সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
প্রিয় ভাইয়েরা, কোরবানির গোশত আপনি ফ্রিজে কোনোভাবে রাখতে পারবেন, সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
কোরবানির গোশতের বন্টনের ক্ষেত্রে আমরা বলেছি অবশ্যই প্রত্যেকটা বন্টন সমান হতে হবে।
কোরবানির গোশতের ক্ষেত্রে আমরা বলেছি অবশ্যই প্রত্যেকটা বন্টন সমান হতে হবে।
অনেক সময় দেখা দেয় এমন গোশত চর্বিগুলো বিক্রি করে দেয়, এমন যেন কখনো না হয়।
সময় দেখা দেয় এমন চর্বি বিক্রি করে দেয়, এমন যেন কখনো না হয়।
কোরবানির গোশত বা চর্বি বা কোনো অংশ কখনো বিক্রি করা যাবে না।
কোরবানির গোশত বা চর্বি বা করা যাবে না, বিক্রি করে ফেলে অবশ্যই তার টাকা সাদাকা করতে হবে।
যদি বিক্রি করে ফেলেন অবশ্যই তার টাকাগুলোকে সাদাকা করতে হবে। যিনি জবাই করছেন, অনেক সময় দেখা যায় যে চামড়াগুলোকে তাকে দিয়ে দেয়, বা কোরবানির গোশত হিসাবে যিনি জবাই করছেন বা যিনি হেল্প করছেন তাকে দিয়ে দেয়।
অনেক সময় দেখা যায় চামড়া তাকে দিয়ে দেয়, বা কোরবানির গোশত হিসাবে জবাই করছেন বা যিনি হেল্প করছেন তাকে দিয়ে দেয়।
মনে রাখবেন, কোরবানির কোনো অংশ পারিশ্রমিক হিসাবে দেওয়া জায়েজ নেই।
মনে রাখবেন, কোরবানির পারিশ্রমিক দেওয়া জায়েজ নাই।
আপনি যিনি জবাই করছেন বা যিনি আপনাকে হেল্প করছেন তাকে আপনি পারিশ্রমিক দেওয়ার পরে এক্সট্রা করে হাদিয়া হিসেবে কোরবানির গোশত দিতে পারবেন, তো পারিশ্রমিক হিসাবে দেওয়া যাবে।
আপনি জবাই করছেন বা যিনি আপনাকে হেল্প করছেন তাকে আপনি পারিশ্রমিক দেওয়ার পরে এক্সট্রা করে হাদিয়া হিসেবে কোরবানি দিতে পারবেন, পারিশ্রমিক হিসেবে দেওয়া যাবে।
কোরবানির চামড়া অবশ্যই আপনি নিজে ব্যবহার করতে পারবেন।
কোরবানির চামড়া অবশ্যই আপনি নিজে ব্যবহার করতে পারবেন।
যদি চান আপনি নিজে ব্যবহার করবেন, কিন্তু আপনি নিজে ব্যবহার করতে পারছেন না, আপনি যদি কোরবানির চামড়া বিক্রয় করে দেন অবশ্যই চামড়ার টাকা আপনাকে সাদাকা করতে হবে।
চান আপনি নিজে ব্যবহার করবেন, আপনি নিজে ব্যবহার করতে পারছেন না, আপনি কোরবানির চামড়া বিক্রয় করে দেন, চামড়ার টাকা আপনাকে সাদাকা করতে হবে।
আপনি নিজে কখনোই চামড়ার টাকা ভক্ষণ করতে পারবেন না।
আপনি নিজে চামড়ার টাকা পারবেন না।
প্রিয় ভাইয়েরা, যারা জবাই করবেন, জবাইয়ের অস্ত্র অবশ্যই ধারালো হতে হবে এবং পশু নিস্তেজ না হওয়া পর্যন্ত আপনারা পশুর চামড়া ছিলতে যাবেন না, এটা মাকরুহ বলেছেন।
প্রিয় ভাইয়েরা, যারা জবাই করবেন জবাইয়ের অবশ্যই ধারালো হতে হবে এবং পশু না হওয়া পর্যন্ত আপনারা পশু চামড়া ছিলতে যাবেন না, এটা মাকরুহ বলেছে।
এবং অনেক সময় এমন হয় যে এখানে একটা পশু জবাই করছি, সামনে একটা পশু জবাই করছি, এক পশুকে আরেক পশুর সামনে কখনো জবাই করবেন না এবং জবাই করার ক্ষেত্রে কখনোই পশুকে কষ্ট দেওয়া যাবে, এটা ওলামায়ে কেরাম মাকরুহ বলেছেন।
অনেক সময় এমন হয় এখানে একটা পশু জবাই করছে, সামনে একটা পশু জবাই করছে, এক পশুকে আরেক পশুর সামনে জবাই করবেন না। জবাই করার ক্ষেত্রে কখনো দেওয়া যাবে মাকরুহ।
প্রিয় ভাইয়েরা আমার, কোরবানি গোশতগুলো কি বিধর্মী কি দেওয়া যাবে?
প্রিয় ভাইয়েরা আমার, কোরবানি কি দেওয়া যাবে?
যিনি ইসলাম ধর্ম ফলো করেন না তাকে দেওয়া যাবে?
ইসলাম তাকে দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই কোরবানি গোশত বিধর্মী যারা আছেন তাদেরকে দিতে পারবেন।
হ্যাঁ, কোরবানি গোশত যারা আছে তাদেরকে দিতে পারবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কেউ যদি কোরবানি করতে চান, কোরবানি করতে পারবেন এবং এটা হচ্ছে সৌভাগ্যের বিষয়।
কোরবানি করতে পারবেন এবং সৌভাগ্যের বিষয়,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে গিয়েছিলেন, তুমি আমার পরে আমার জন্য কোরবানি করবে।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলে গিয়েছিলেন, তুমি আমার পরে আমার কোরবানি করবে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি বছর নবীজির জন্য কোরবানি করতেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা প্রতি বছর কোরবানি করতেন।
এই জন্য প্রিয় ভাইরা, আপনারা যদি চান অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কোরবানি করতে পারবেন।
প্রিয় ভাইরা, আপনারা যদি চান অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কোরবানি করতে পারবেন।
নিজের কোরবানি গোশত খাওয়া এটা হচ্ছে মুস্তাহাব।
কোরবানি মুস্তাহাব, আপনি কোরবানি খেতে পারবেন।
আপনি নিজের গোশত কোরবানি গোশত খেতে পারবেন। অনেক সময় এমন হয়, আমি নিয়ত করেছি কোরবানির দিন, ঈদুল আজহার দিন আমার কোরবানি গোশত দিয়ে আমি প্রথম খাবার খাবো।
এমন হয়, আমি নিয়ত করেছি কোরবানি আজহার দিন আমার কোরবানি খাবার খাবো।
সকাল থেকে আপনি কিচ্ছু খান নাই, আপনি কোরবানি গোশত দিয়ে আপনার খাবারটা শুরু করলেন, এটাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাহাব বলে আখ্যা দিয়েছেন।
সকাল থেকে আপনি কিছু খান নাই, কোরবানি খাবারটা শুরু করলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তাহাব বলে আখ্যা দিয়েছেন।
প্রিয় ভাইরা, অনেক সময় আছে অনেক ভাইরা ঋণ করে কোরবানি দেয়।
অনেক সময় আছে অনেক ভাইরা কোরবানি দেয়, কোরবানি ওয়াজিব, আপনি চাইলে ঋণ করে কোরবানি দিতে পারবেন, তবে কখনোই যেন সুদের টাকা দিয়ে কোরবানি না দেওয়া হয়, খেয়াল রাখতে হবে।
আপনার উপর কোরবানি ওয়াজিব, আপনি চাইলে ঋণ করে কোরবানি দিতে পারবেন, তবে কখনোই যেন সুদের টাকা দিয়ে কোরবানি না দেওয়া হয়, এটা খেয়াল রাখতে হবে। হাজী সাহেবরা যারা আছেন, হাজী সাহেবরা যারা মক্কায় সফর করছেন, তাদের জন্য কোরবানি ওয়াজিব নয়।
হাজী সাহেবরা যারা আছেন, হাজী সাহেবরা যারা মক্কায় সফর করছেন তাদের জন্য কোরবানি ওয়াজিব নয়।
কিন্তু কোনো হাজী সাহেব তিনি যদি হজের দিনগুলোতে 10, 11, 12 এই 3 দিনের মধ্যে বাড়িতে চলে আসেন এবং তার জন্য কোরবানি ওয়াজিব হয়ে যায়।
হাজী সাহেব তিনি যদি হজের দিন 10, 11, 12 বাড়িতে চলে আসেন ওয়াজিব হয়ে যায়।
প্রিয় ভাইয়েরা আমার, অনেক সময় এমন হয় বিদেশে অনেক ছেলেমেয়েরা আছে, বিদেশে যারা আছে তারা অনেক সময় কোরবানি করতে পারেন না, বিদেশে অনেক রেস্ট্রিকশন আছে, অনেক ব্যাপার স্যাপার আছে।
অনেক সময় এমন হয় অনেক ছেলে মেয়েরা আছে, যারা আছে তারা অনেক সময় কোরবানি করতে পারেন না, অনেক রেস্ট্রিকশন আছে, অনেক ব্যাপার স্যাপার আছে।
তো বিদেশে যারা আছেন তারা চাইলে নিজের বাড়িতে বা অন্য কোনো জায়গায়, গ্রামে, বাংলাদেশে বা যেখানে আছে সেখানে চাইলে কোরবানি করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
বিদেশে যারা আছে তারা চাইলে নিজের বাড়িতে বা অন্য জায়গায়, গ্রামে, বাংলাদেশে বা যেখানে আছে সেখানে চাইলে কোরবানি করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কোরবানি দাতা যিনি আছেন, সাপোজ আমি কোরবানি
কোরবানি দাতা যিনি আছেন, আমি কোরবানি করছি, আমি কোরবানি করছি চট্টগ্রামে, আমি এখন আছি ঢাকাতে, এখন আমি কি করব?
করছি চট্টগ্রামে, কিন্তু আমি এখন আছি ঢাকাতে, এখন আমি কি করব? যিনি কোরবানি করছেন তিনি ঈদের সালাত আদায় করেছেন বা করেন নাই এটা দেখার বিষয় না।
কোরবানি করছেন আদায় করেছেন বা করেন বিষয় না, কোরবানি করা হচ্ছে সেখানে যদি সালাত আদায় হয়ে যায় কোরবানিটা করে ফেলে।
যেখানে কোরবানি করা হচ্ছে সেখানে যদি ঈদের সালাত আদায় হয়ে যায় তাহলে কোরবানিটাকেই করে ফেলবে। প্রিয় ভাইয়েরা আমার, অনেক সময় দেখা যায় যে অনেক মহাজন যারা আছেন তারা কোরবানি হাটগুলোকে জমিয়ে রাখেন।
এই ভাইয়ের আমার সময় দেখা যায় অনেক যারা হাটগুলো জমিয়ে রাখে, মনে রাখবেন কোরবানির কোনো অংশই বিক্রয় করা যাবে না।
মনে রাখবেন, কোরবানির কোনো অংশই কখনো বিক্রয় করা যাবে না। যদি বিক্রয় করে ফেলেন অবশ্যই অবশ্যই আপনাকে কোরবানির সেই টাকাগুলোকে সাদাকা করতে হবে।
বিক্রয় করে ফেলে অবশ্যই অবশ্যই আপনাকে কোরবানির সেই টাকাগুলোকে সাদাকা করতে হবে।
আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লার এই প্রান্তিক এলাকাগুলোতে অনেক সময় দরিদ্র ভাইরা যারা আছেন, গরিব অসহায় যারা আছেন, তারা কোরবানির সওয়াব নেওয়ার জন্য মোরগ জবাই করেন বা হাঁস কোরবানি করেন না।
আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লার এই প্রান্তিক এলাকাগুলোতে অনেক সময় ভাইরা যারা অসহায় যারা তারা কোরবানির সওয়াব নেওয়ার মোরগ জবাই করেন হাঁস কোরবানি করেন না, মোরগ হাঁস কোরবানি করতে পারবেন আজহার কোরবানি করতে পারবেন, তবে সেটা যেন কখনোই কোরবানির মধ্যে না হয়।
মোরগ বা হাঁস এগুলো কখনোই কোরবানির নিয়তে করতে পারবেন না। ঈদুল আজহার দিন, কোরবানির দিন আপনি জবাই করতে পারবেন, তবে সেটা যেন কখনোই কোরবানির নিয়তে না হয়। প্রিয় ভাইরা, আশা করছি আমাদের কোরবানির রিলেটেড যে প্রশ্নগুলো ছিল, যে মাসালাগুলো ছিল, সেই মাসালাগুলো আমরা হল করতে পেরেছি।
আশা করছি কোরবানির রিলেটেড যে প্রশ্নগুলো ছিল, যে মাসালাগুলো সেই মাসালাগুলো আমরা হল করতে পেরেছি।
এরপরেও আমার ভাইদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমার পর্যন্ত পৌঁছানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
আমার ভাইদের প্রশ্ন থাকে বা জিজ্ঞাসা থাকে অবশ্যই আমার অনুরোধ জানাচ্ছি, আমরা আগামী জুমাতে অবশ্যই।
আমরা আগামী জুমাতে অবশ্যই সেই মাসালাগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।